এক শীতের সকালে এক তরুণী হঠাৎ ঘর থেকে বেরিয়ে গেল, আর তারপর যেন পৃথিবী থেকেই উধাও হয়ে গেল। কয়েক ঘন্টা পর সিসিটিভি ফুটেজে দেখা যায় সে দ্রুত হাঁটছে, বারবার পেছনে তাকাচ্ছে, যেন কারো হাত থেকে পালিয়ে বাঁচতে চাইছে। আর তারপর নিখোঁজ। 15 বছরেরও বেশি কেটে গেছে, পুলিশ, পরিবার কেউ খুঁজে পায়নি তাকে। কিন্তু প্রশ্নটা আজও রয়ে গেছে, মেরিলিন বার্জেরনের সঙ্গে সেদিন আসলে কি ঘটেছিল? কানাডার কুইবেক সিটি, 2008 সালের এক শীতল ফেব্রুয়ারির সকাল। বাইরে তুষারের আস্তরণ, বাতাসে কনকনে ঠান্ডা আর অদ্ভুত এক নীরবতা। সকালবেলায় মাত্র 24 বছর বয়সী এক তরুণী মেরিলিন বার্জেরন বাবা মায়ের বাড়ি থেকে বেরিয়ে গেলেন। বাবা মায়ের বাড়ি থেকে বেরিয়ে বললেন, আমি একটু হাঁটতে যাচ্ছি। কথাটা খুব সাধারণ, কেউ ভাবেনি এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। কিন্তু সেটাই ছিল তার পরিবার ও বন্ধুদের শোনা শেষ বাক্যগুলোর মধ্যে একটি। এরপর যেন তিনি বাতাসে মিলিয়ে গেলেন, আর কখনো বাড়ি ফিরে এলেন না। মেরিলিন ছিলেন একজন প্রাণবন্ত, শিল্পপ্রিয়, হাসিখুশি মানুষ। ছোটবেলা থেকেই গান, চিত্রকলা এবং ফটোগ্রাফিতে তার আগ্রহ ছিল। তিনি মন্ট্রিয়ালে চলে গিয়েছিলেন একটি বিজ্ঞাপন সংস্থায় কাজ করার জন্য। সেখানে বন্ধুদের সঙ্গে সময় কাটানো, নতুন জায়গা দেখা, সব মিলিয়ে জীবনটা ছিল স্বপ্নের মতো। কিন্তু ঘটনার এক সপ্তাহ আগে সবকিছু বদলে যায়। হঠাৎ করেই তিনি মন্ট্রিয়াল ছেড়ে ফিরে আসেন বাবা মায়ের বাড়িতে কুইবেক সিটিতে। পরিবার অবাক হলেও তাকে কোনো প্রশ্ন করেনি। কিন্তু তারা লক্ষ্য করেছিল মেরিলিনের চোখে অদ্ভুত এক আতঙ্ক, মুখে চেপে রাখা অস্বস্তি আর কথাবার্তায় গভীর নীরবতা। একদিন তিনি এক বন্ধুকে বলেছিলেন, আমার সঙ্গে যা ঘটেছে সেটা তুমি কল্পনাও করতে পারবে না, এটা ধর্ষণ বা হত্যার চেয়েও ভয়াবহ কিছু। বন্ধু হতভম্ব হয়ে গিয়েছিল, কিন্তু তিনি আর কিছু ব্যাখ্যা দেননি, যেন কিছু তাকে চেপে ধরেছে। কিন্তু সে কথা মুখে আনার মতো সাহস তার ছিল না। 17ই ফেব্রুয়ারি 2008 সকালে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান। প্রথম নিশ্চিত প্রমাণ মেলে বিকেল 4টে 3 মিনিটে সেন্ট রোমুরাল্ড এলাকার একটি ক্যাফেতে। সেখানে তিনি ক্রেডিট কার্ড দিয়ে একটি কফি কেনেন। দোকানের কর্মীর চোখে পড়ে তিনি যেন কারোর সঙ্গে চোখাচোখি এড়াচ্ছেন, কথাবার্তা কম, মুখে চাপা দুঃখের ছাপ। কফি হাতে নিয়েই তাড়াহুড়ো করে বেরিয়ে যান। কয়েক ঘন্টা পর রাত 11টার কিছু পরে তাকে দেখা যায় লোরেত্তেভিল এলাকার একটি এটিএম বুথে। সিসিটিভি ফুটেজে দেখা যায় তিনি $60 তুলতে চেষ্টা করছেন, কিন্তু বারবার পেছনে তাকাচ্ছেন, যেন কেউ তাকে অনুসরণ করছে। তার মুখে ছিল আতঙ্ক আর অস্থিরতা। সেই ফুটেজই তার জীবিত অবস্থার শেষ প্রমাণিত দৃশ্য। পুলিশ যখন নিখোঁজ সংক্রান্ত অভিযোগ পায়, তখন থেকেই তারা তল্লাশি শুরু করে। পরিবার, বন্ধু, সহকর্মী সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউই জানত না তার জীবনে ঠিক কী ঘটেছিল সেই সময়। মন্ট্রিয়ালে থাকা অবস্থায় তিনি নাকি বারবার বলতেন, আমি নিরাপদ বোধ করছি না, কিন্তু কারণ কখনো কাউকে বলেননি। কেউ কেউ মনে করতেন হয়তো তিনি কর্মস্থলে বা ব্যক্তিগত জীবনে কোনো হুমকি পেয়েছিলেন, কিন্তু কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছিল না। 2009 সালের ডিসেম্বর মাসে একটি নতুন সূত্র আসে। অন্টারিওর হক্সবেরি শহরের বাসিন্দা গাই স্যালিকো এক শীতের রাতে প্রায় 2টো 3টের দিকে দরজায় কড়া নাড়ার শব্দ শোনেন।
দরজা খুলে দেখেন এক তরুণী, ভিজে কাপড়, ঠান্ডায় কাঁপছে, কিন্তু অত্যন্ত ভদ্রভাবে জানতে চান কোন দিকে যাবেন। তিনি পথ বলে দেন, কিন্তু মেয়েটির আচরণে যেন এক ধরনের লুকোনো আতঙ্ক ছিল। কয়েক মাস পর সংবাদে মেরিলিনের ছবি দেখে তিনি চমকে ওঠেন, এ তো সেই মেয়ে। মেরিলিনের মা আন্দ্রে বেচার্ডও পরে বলেন, আমি 99% নিশ্চিত ওই আমার মেয়ে ছিল। এই সম্ভাব্য দেখা পাওয়া নতুন আশার আলো জ্বাললেও পুলিশ আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হতে পারেনি সেটি আসলেই মেরিলিন ছিলেন কিনা। বছরের পর বছর কেটে যায়, পরিবার কোনোদিন হাল ছাড়েনি। তারা সংবাদ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম সব প্ল্যাটফর্মে মেয়ের সন্ধানে প্রচার চালাতে থাকে। 2022 সালের ফেব্রুয়ারিতে হঠাৎ নতুন করে আলোচনায় আসে মেরিলিনের কেস। কুইবেক সিটি পুলিশ বড় আকারের তল্লাশি অভিযান চালায় সেন্ট রোমুরাল্ড এলাকার একটি বাড়িতে, যা ক্যাফে ডিপোর কাছাকাছি অবস্থিত। খনন যন্ত্র আনা হয়, বেসমেন্ট খোঁড়া হয় এবং সন্দেহজনক বাক্স উদ্ধার করা হয়। পুলিশের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন বড়, কিন্তু তারা প্রকাশ্যে কোনো ফলাফল জানায়নি। এই গোপনীয়তা জনমানসে নতুন প্রশ্ন তোলে, তারা কি নতুন কিছু খুঁজে পেয়েছে, নাকি এটি ছিল শুধু পুরনো সূত্র যাচাই করার চেষ্টা? মেরিলিনের মা এখনও বিশ্বাস করেন তার মেয়ে জীবিত আছেন। তার মতে হয়তো মেরিলিন নিজেকে কোথাও লুকিয়ে রেখেছেন, হয়তো কাউকে এড়িয়ে চলছেন, কিংবা কোথাও বন্দী আছেন। এই বিশ্বাসই তাকে বাঁচিয়ে রেখেছে। তিনি প্রতিটি সাক্ষাৎকারে, প্রতিটি জনসমক্ষে একটাই কথা বলেন, যদি কেউ কিছু দেখে থাকেন, কিছু শুনে থাকেন, দয়া করে জানাবেন। এই কেসকে ঘিরে নানা তত্ত্ব তৈরি হয়েছে। কেউ মনে করেন এটি নিছক অপরাধমূলক কর্মকাণ্ডের ফল। এটিএম ফুটেজে তার আতঙ্কিত দৃষ্টি, বারবার পেছনে তাকানো সবই ইঙ্গিত দেয় যে কেউ তাকে অনুসরণ করছিল। অন্যরা মনে করেন এটি মানব পাচারের ঘটনা হতে পারে। কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্ত কাছাকাছি হওয়ায় এমন চক্রের কাজকর্ম এখানে অস্বাভাবিক নয়। আরও একটি তত্ত্ব বলে হয়তো নিজেই তিনি স্বেচ্ছায় অন্তর্ধান বেছে নিয়েছিলেন। আবার হয়তো ভয়াবহ কোনো অভিজ্ঞতা বা হুমকির মুখে তিনি নিজের পরিচয় মুছে ফেলে নতুন জীবন শুরু করেছেন। এমনকি মানসিক স্বাস্থ্যজনিত সংকটের কারণেও কেউ নিজের পরিবার ও পরিচিতদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারে। তবে পরিবার ও ঘনিষ্ঠরা বিশ্বাস করেন যাই হোক না কেন, মেরিলিন ইচ্ছাকৃতভাবে তাদের কষ্ট দিতে দূরে চলে যাননি। তারা মনে করেন তিনি হয়তো কারোর নিয়ন্ত্রণে ছিলেন বা আছেন। এই গল্পের আবেগময় দিকও কম নয়। প্রতি বছর তার জন্মদিনে পরিবার একটি মোমবাতি জ্বালায়। তারা আশা করে হয়তো একদিন দরজায় কড়া নাড়বে মেরিলিন, হয়তো হঠাৎ করেই কোনো ফোন আসবে, কিন্তু প্রতিবারই সেই অপেক্ষা অপূর্ণ থেকে যায়। বছরের পর বছর কেটে গেছে, কিন্তু প্রশ্নগুলো রয়ে গেছে ঠিক আগের মতোই। 2008 সালে সেই শীতের দিনে কি ঘটেছিল? মেরিলিনকে কি সত্যি হকসবেরিতে দেখা গিয়েছিল? 2022 সালের তল্লাশিতে কি কোনো গুরুত্বপূর্ণ সূত্র মিলেছিল? নাকি আমরা এমন এক রহস্যের সামনে দাঁড়িয়ে আছি যার উত্তর হয়তো কোনোদিন জানা যাবে না?
মেরিলিন বার্জেরনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর রহস্য কোনো খুন বা ডাকাতি নয়, বরং হঠাৎ কারো অদৃশ্য হয়ে যাওয়া, যেখানে শুধু কিছু সূত্র, জল্পনা, অজানা ভয় আর না বলা গল্প পড়ে থাকে। আর থেকে যায় পরিবার, যারা প্রতিদিন আশা করে হয়তো কালকে, হয়তো পরশু, হয়তো এই শীতেই সে ফিরে আসবে। এখনও তার প্রিয়জনরা অপেক্ষা করছে, অপেক্ষা করছে সেই দিনের জন্য যেদিন আবার দরজা খুলবে আর দাঁড়িয়ে থাকবে সেই মেয়েটি, যে একদিন বলেছিল, আমি একটু হাঁটতে যাচ্ছি।